নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার পঁচিশ সালের দুই আগস্ট শনিবার, আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ষোলোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা উনচল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি আছে সকাল ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত। বিশাখা নক্ষত্র থাকবে অহোরাত্র। শুভ যোগ আছে সকাল সাতটা চার মিনিট। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলা রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। রাত্রি বারোটা দশ গতে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, মৃতদোষ ত্রিপাত। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের দিনে সূর্য উদয়ের সময় সকালে যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি সমস্যা আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের ডান নাকে শ্বাস চলাকালীন আমরা যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারি, সেক্ষেত্রে আমাদের সহজেই আমরা সফলতা পেতে পারি।
দুই আগস্ট শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ আর্থিক ঝুঁকি এড়িয়ে চলতে হবে। যন্ত্রপাতি মেরামতজনিত ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ঝুঁকিপূর্ণ কাজে সতর্ক থাকবেন। রাস্তাঘাটে সাবধানে চলা চলতে হবে। আইনগত জটিলতা থেকে সাবধান। পুরনো কোনো জটিলতার কারণে পুলিশের সাহায্য প্রয়োজন হতে পারে। মৃত আত্মীয় সম্পত্তি লাভে আসবে অনাকাঙ্ক্ষিত বাধা। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ লাল বা হলুদ রং ব্যবহার করলে চাকরি বা ব্যবসায় উন্নতি আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় একটা ছত্রিশ মিনিট থেকে তিনটে ছত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে বারোটা ছয় মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা নিত্য সূর্য প্রণাম ও সূর্যের বীজ মন্ত্র জপ করুন, আপনার লাভ হবে এবং গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারলে আপনারা মানসিক শান্তি পাবেন। দুই আগস্ট শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মিশ্র সম্ভাবনাময়। ব্যবসায়িক যোগাযোগে রহস্যজনক জটিলতা দেখা দেবে। সাংসারিক ব্যয় নিয়ে জীবনসাথীর সাথে হতে পারে ভুল বোঝাবুঝি। আয় রোজগারের ক্ষেত্রে ব্যবসায়ীদের সতর্ক হতে হবে। বড় অঙ্কের ধার বা বাকিতে পণ্য বিক্রয় করলে লোকসানের আশঙ্কা প্রবল। অংশীদারি ব্যবসায় বিবাদের আশঙ্কা আছে। আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ আকাশি বা বেগুনি রং ব্যবহার করলে যে কোনো ক্ষেত্রে সফলতা পেতে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট, এমনকি শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় তিনটে ছত্রিশ মিনিট থেকে পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দুটো ছয় মিনিট থেকে দুটো ছত্রিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা নিত্য শিব মন্ত্র জপ ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই প্রতিদিন জপ করলে আপনারা সুফল লাভ করবেন। দুই আগস্ট শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে সিজনাল অসুখে ভোগান্তি হতে পারে। কর্মস্থলে সহকর্মীদের দ্বারা শত্রুতার সম্মুখীন হতে হবে। অধীনস্থ কর্মচারীর সততার জন্য লোকসানের হাত থেকে রক্ষা পাবেন। অনৈতিক কর্মকাণ্ড এড়িয়ে চলতে হবে। বিদেশ থেকে কোনো অনভিপ্রেত সংবাদ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ হলুদ বা হালকা নীল রং ব্যবহার করলে বিবাহের আলাপ আলোচনায় সফলতা আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় পাঁচটা ছত্রিশ মিনিট থেকে সাতটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ছটা ছয় মিনিট থেকে ছটা ছত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা নিত্য হনুমানজির আরাধনা ও ইষ্টমন্ত্র জপ করলে সুফল লাভ করবেন। দুই আগস্ট শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের বিদেশি কারো সাথে প্রেম ভালোবাসায় আজ জড়িয়ে সংসারে দেখা দেবে অশান্তি। সৃজনশীল কাজকর্মের জন্য বিদেশ থেকে আসবে সুযোগ। শিল্পী ও কলাকুশলীদের কাজের যোগাযোগ বৃদ্ধি পাবে। সন্তানের বিদেশ যাত্রার চেষ্টায় দেখা দেবে আজ বাধা। মিডিয়ায় অভিনয়ের সুযোগ আসবে আপনার জীবনে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে মনের স্থিরতা ও শান্তি বজায় থাকবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে।
আজকের দিনের শুভ সময় সাতটা ছত্রিশ মিনিট থেকে নটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে আটটা ছয় মিনিট থেকে আটটা ছত্রিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা নিত্য মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করবেন এবং নিত্য পূজায় আপনাদের বাধা বিপত্তি অনেকটা দূর হবে। দুই আগস্ট শনিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি রহস্যজনক স্বপ্ন পূরণের। পরিবারের সকলের সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি। প্রভাবশালী আত্মীয়ের কল্যাণে বিদেশে জীবিকার ব্যবস্থা হতে পারে। গৃহ আবাসন সংক্রান্ত বিষয়ে মায়ের সাথে ভুল বোঝাবুঝির কারণে কিছু জটিলতা হবে। ব্যবসায়িক ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমদ সম্পর্কে উন্নতি আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় নটা ছত্রিশ মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দশটা ছয় মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা প্রতি বৃহস্পতি বারে বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র নিত্য পাঠ করবেন এবং গুরুমন্ত্র নিত্য জপ করলে আপনারা ভালো থাকবেন। দুই আগস্ট শনিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের বৈদেশিক যোগাযোগে রহস্যজনক অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে প্রযুক্তির ব্যবহার মাঝে মধ্যে ভোগাবে। গার্মেন্টস ব্যবসায় কিছু জটিলতা দেখা দিতে পারে। ছোট ভাই বোনের সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। অনলাইন ব্যবসায়ীদের ব্যবসায় আর্থিক ঝামেলা হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ আকাশি বা হালকা নীল রং ব্যবহার করলে শত্রুর হাত থেকে রক্ষা পাবেন।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় এগারোটা ছত্রিশ মিনিট থেকে একটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে বারোটা ছয় মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন শিবমন্ত্র জপ করুন এবং হনুমানজির আরাধনা করুন, আপনাদের শুভ লাভদায়ক হবে। দুই আগস্ট শনিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক ততটা আজ ভালো যাবে না। হঠাৎ করে সংকটে পড়তে পারেন। আত্মীয় স্বজনের সাথে তিক্ততা দেখা দেবে। খুচরা ব্যবসায়ীরা বকেয়া টাকা আদায় নিয়ে বিরোধে জড়িয়ে পড়তে পারেন। সাংসারিক জটিলতার কারণে হতে পারে উত্তপ্ত বাক্য বিনিময়। আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বা আর্থিক অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় একটা ছত্রিশ মিনিট থেকে তিনটে ছত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দুটো ছয় মিনিট থেকে দুটো পঁয়ত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা নিত্য শিবমন্ত্র জপ করলে এবং দুর্গার বীজ মন্ত্র ও আরাধনা করলে আপনারা বিশেষ ফল আশা করতে পারেন। দুই আগস্ট শনিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি খুব একটা ভালো যাবে না। ব্যক্তি জীবনে দেখা দেবে ভুল বোঝাবুঝি। বয়স্কদের শারীরিক অবস্থা আজ ভালো যাবে না। সাংসারিক ক্ষেত্রে জীবন সাথীর সাথে অহেতুক কলহে জড়িয়ে পড়তে পারেন। অংশীদারি বিষয় নিয়ে থাকবেন দুশ্চিন্তায়। কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র তৈরি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল বা হলুদ রং ব্যবহার করলে প্রেম বা ও আর্থিক উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকে রাতের শুভ সময় তিনটে ছত্রিশ মিনিট থেকে পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে চারটে ছয় মিনিট থেকে চারটে পঁয়ত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সূর্য প্রণাম করলে এবং সূর্যের বীজ মন্ত্র পাঠ করলে আপনাদের বাধা বিপত্তি দূর হতে পারে। দুই আগস্ট শনিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল যাবে। আইনগত জটিলতার পেছনে অর্থ ব্যয় হবে। গোপন কোনো সম্পর্কের কারণে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। ট্রান্সপোর্ট ব্যবসায় রহস্যজনক ব্যয় হতে চলেছে। প্রবাসীদের কর্মক্ষেত্রে দেখা দেবে জটিলতা। আয় রোজগারের ক্ষেত্রে কিছু জটিলতার কারণে অর্থদণ্ড দিতে হতে পারে। আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ মেরুন বা লাল রং ব্যবহার করলে মনোবল অনেকটা বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা ছত্রিশ মিনিট থেকে সাতটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে ছটা ছয় মিনিট থেকে ছটা পঁয়ত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন হনুমানজির বীজ মন্ত্র পাঠ করুন এবং গায়ত্রী মন্ত্র জপ করলে আপনাদের বাধা বিঘ্নের নিষ্পত্তি ঘটবে। দুই আগস্ট শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ অর্থপ্রাপ্তিতে অগ্রগতি। প্রবাসী বড় ভাই বোনের সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি। রহস্যজনক আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি হবে। বন্ধু বান্ধবের সাহায্য পাবেন আজ। ঠিকাদারি কাজে প্রভাবশালী কর্মকর্তার গোপন সাহায্য লাভের যোগ আছে। বকেয়া বেতন প্রাপ্তি হবে।
আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে যোগাযোগে অনেকটা সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা ছত্রিশ মিনিট থেকে নটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে আটটা ছয় মিনিট থেকে আটটা পঁয়ত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন মা লক্ষ্মীর পুজো অর্চনা ও বন্দনা করলে শুভ এবং ইষ্টমন্ত্র জপ ও আরাধনা করলে বাধা বিপত্তি অনেকটা কমবে। দুই আগস্ট শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আজ ভুল বোঝাবুঝি হতে পারে। চাকরিজীবীরা কোনো প্রকার জটিলতায় ভুগতে পারেন। প্রভাবশালী কর্মকর্তার সহায়তায় নতুন বদলির সুযোগ আসবে। পিতার শারীরিক অবস্থা কিছুটা ভোগাবে আর রাজনৈতিক ব্যক্তিদের দুর্নাম বদনাম এড়িয়ে চলতে হবে। আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ হালকা সবুজ বা হলুদ রং ব্যবহার করলে অশুভ প্রভাব প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় নটা ছত্রিশ মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে দশটা ছয় মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন গণপতির বীজ মন্ত্র জপ করলে এবং বুধ গ্রহের বীজ মন্ত্র পাঠ করলে আপনাদের জীবনের কুপ্রভাবগুলো দূর হয়ে যাবে। দুই আগস্ট শনিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্য উন্নতিতে দেখা দেবে বাধা। জীবিকার প্রয়োজনে বিদেশ যাত্রায় বহু বাধা বিপত্তি দেখা দিতে পারে।
বিদ্যার্থীদের পড়াশোনায় রহস্যজনক ঘটনা ঘটতে পারে। ধর্মীয় ও আধ্যাত্মিক ক্ষেত্রে কিছু অগ্রগতি হবে। কল্পনা প্রবণতার কারণে কিছু কিছু রহস্যজনক ঘটনা ঘটতে পারে আপনার জীবনে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে ভাগ্য ও আর্থিক সাফল্য আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় এগারোটা ছত্রিশ মিনিট থেকে একটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় আছে বারোটা ছয় মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন নারায়ণের আরাধনা ও বীজ মন্ত্র জপ করলে মানসিক শান্তি দেবে এবং মাতৃস্থানীয় বা মায়ের সেবা করলে ভাগ্যের উন্নতি হবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা